আমি প্রফুল্ল মণ্ডল, মানিকপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নাড়াজোল ২ চক্র। আমি আজকে কিছুক্ষণ আগে আমাদের চক্র অফিস রাজনগর বাজারে আমাদের কাগজপত্র জমা করার জন্য এসেছিলাম।
SI অফিসে
রাস্তার ধারে আমার বাইকটি ঠেকানো ছিল, ভুলবশত সেই বাইকের উপরে আমার ব্যাগটা রয়ে যায়। সেই ব্যাগটি আমি পাচ্ছি না। যদি কোনো সহৃদয় ব্যক্তি, আমি আমার ফোন নাম্বার দিচ্ছি, যদি এই ফোন নাম্বারে যোগাযোগ করে ফেরত দেন খুবই উপকৃত হব। ব্যাগের মধ্যে স্কুলের কাগজপত্র সহ সিল এবং ব্যাংকের পাসবই এগুলি আছে। না পেলে আমি খুবই সমস্যায় পড়ব। অতএব সহৃদয় ব্যক্তিদের প্রতি অনুরোধ, যদি কেউ পেয়ে থাকেন আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আমাকে একটু ফেরত দিলে আমি খুবই উপকৃত হব।
ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 9732772393।
আরেকবার।
9732772393।
মানে গাড়িটা কোথায় রেখেছিলেন?
রাজনগর SI অফিসের সম্মুখে পিচ রাস্তার ধারে।
ও আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আমাদের SI office. এইখানটায় বাইকটা ছিল। হ্যাঁ, এই হচ্ছে পাশাপাশি যেসব দোকান রয়েছে তাদের ছবি। এইখান থেকেই ব্যাগটা মিসিং হয়েছে। ঠিক আছে।